মুর্শিদ আমার উজুরি শাহ কি মহিমা জানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে। এই যে একটা মুর্শিদি গাইলেন।
মুর্শিদ আমার হুজুর শাহ কি মহিমা জানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে।
উজুরি শাহ কেন বলে? মুর্শিদ আমার উজুরি শাহ, এই যে উজুরি শাহ কেন হইল? ওনার নাম কিন্তু উজুরি শাহ না, ওনার নাম কি এটা কেউ বলতে পারে না। ওনার উজুরি শাহ নাম হলো কেন? উনি তাহাজ্জুদ নামাজ পড়ার সময় উঠতেন, উঠার সময় ওযু করতেন। ওযু করার জন্য যখন পুকুরের ঘাটে যাইতেন, উনি ওনার নিজের পেটের যে ভুঁড়ি, নাড়ি ভুঁড়ি, এটা আমাদের এলাকায় ওই এলাকার মধ্যে উজুরি বলে, পেটের নাড়ি ভুঁড়িটাকে কি বলে? উজুরি বলে। ওই উজুরি নিজেই বের করতেন, বের করে পানি দিয়ে ধুইয়া এরপরে কি যেন নূর পেটের মধ্যে ঢুকাইয়া আবার এটা জোড়া লাগাইতেন, লাগাইয়া তারপরে ওযু কালাম কইরা তাহাজ্জুদ নামাজ পড়তেন। এই দৃশ্যগুলি মানুষ মাঝে মাঝে দেখতো, যার কারণে ওনাকে সবাই উজুরি শাহ বলতেন। নামে ডাকতেন না, উজুরি শাহ ডাকতেন। ওই যে পেটের উজুরি মানে নাড়ি ভুঁড়ি বের করে ধুইতেন, মানুষ দেখতো, এই জন্য ওনাকে উজুরি শাহ বলা হয়। উনি একজন নামাজি পরহেজগার মানুষ ছিলেন।